Hi friends, good evening সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। শুরুতেই বলে নিই, শরীরটা আমার ভালো নেই, গলার ভয়েসটা একটু অন্যরকম আসছে, সবাই প্লিজ একটু মানিয়ে নিও। এখন যাচ্ছি সেজেগুজে রেডি হয়ে, চলো।
চকোপাই ওগুলো মামা এটা রাখো, স্কুলের এখানে রেখে দাও, দাও দাও দাও।
পপকর্ন আছে? পপকর্ন কোনটা পপকর্ন?
হ্যাঁ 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 ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ওই তো।
হ্যাঁ, আর কোথায় দিয়ে আছে।
এই ও চিপস লাগবে না? আঙ্কেল চিপস আছে?
ব্যাস হয়ে গেছে, আর কিছু দেবো?
মেয়ের স্কুলে পার্টি আছে, পার্টির জন্য এত কিছু আইটেম কেনা হলো। ওর স্কুলের জিনিস যেহেতু ওই ক্যারি করবে, কি মজার ব্যাপার। চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
কি ভালো লাগছে দেখো,
সম্পূর্ণ ভিডিওটা সবাইকে বলবো, সম্পূর্ণ ভিডিওটা প্লিজ দেখো, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো।
কি সুন্দর লাগছে দেখ। জগন্নাথ বলরাম সুভদ্রা। প্রণাম কর।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare
কি
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
পঞ্চাশ টাকা নাও, ভালো দেখে দিও।
ভালো করে তুমি এই লেবু টেবু মাখাও কাকু।
লেবু নুন দিয়ে দেবো,
হ্যাঁ
হ্যাঁ
লেবু নুন দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেবু নুন দিয়ে দাও।
হ্যাঁ,
পটপট করছে। আঁচের উনুনটা বাঁধা নাকি?
এই এটা নেবো না, এটা নেবো না।
যেটা এখন করছো ওইটা ইয়েতে খেয়েছিলাম গোয়াতে, নুন লেবু দিয়ে চটর পটর
এই ডানা পড়ছে দাদা, ডানা দেখে রেখে নেন, না বলবেন যে হাট হয়ে যাবে, তারপরে বলবেন না।
হ্যাঁ
বললেন ডানা মুখে দিয়ে দেখে নিন, দেখুন ডানা, তারপরে কিন্তু বলবেন না হাট হয়ে যাবে, শক্ত আছে।
না না খাবো না,
কটকটি হয়তো হবে।
দেবো কিন্তু হবে তো, দেবো
আর একটু হবে।
কটা নেবা?
কটা দেবো?
দুটো?
তিনটে তিনটে।
কেন? ও তাহলে তিনটে। ও একটু বেশি বেশি।
তুমি মেয়ে একটা খাবো,
না আমি আমার হিসেবের বাইরে রাখবো, আমি খাবো না। বারবার বললে শোনো না কেন?
আর দুটোতে হয়ে যাবে?
বলছি তো, তুমি ছাড়াচ্ছ।
দাও দাও, তিনটে দাও,
হ্যাঁ আমি এসব মুডে চলি একটু আধটু, আমার এগুলো খুব একটা ইয়ে নয় না।
আমি খেয়ে নেবো। হ্যালো, হ্যাঁ বাবা, কেমন আছো? এই একটু হাঁটতে বেরোলাম নিচে।
তোমরা দেখলে যে মেয়ের স্কুলের পার্টির জন্য কিছু স্ন্যাক্স আইটেম কেনার ছিল, সেগুলো কিনলাম। কিনে নিয়ার বাই দুটো জগন্নাথ মন্দিরে গেলাম, ভীষণ ভালো লাগলো ওখানকার মন্দিরে দেখে। ফার্স্ট টাইম আমি ওখানে মন্দির দুটোই গেলাম, ভুট্টা খেলাম। এবার আমরা যাচ্ছি আর একটা জায়গায়, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। খুব ছোট্ট ভিডিও, সবাই প্লিজ সাথে সাথে থাকো। আর সত্যি গলাটা খুব প্রবলেম করছে, প্লিজ একটু মানিয়ে নিও। চলে এসেছি মেট্রো গ্যাস অ্যান্ড ক্যারিতে। দেখো কি সুন্দর সাজিয়ে তুলেছে ওরা হোলির জন্য, হোলি সেলিব্রেশনের জন্য। এখানে কিছু একটা জিনিস কেনার আছে, কি কিনবো তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করছি। ছেলের একটা জন্মদিনের পার্টিতে ওর ফ্রেন্ডের জন্মদিন নেমন্ত্রণ আছে, তাকে গিফট দেবো। গিফট দেওয়াটা বড্ড কঠিন ব্যাপার, কি দেবো বুঝতে পারি না। যাই হোক, এটা কিনলাম, ভীষণ ভারী আর বড় একটা কাচের বাটি, আর সঙ্গে আরও ছোট ছোট ছটা বাটি আছে। দেখতেও ভালো আর জিনিসটা খুব মজবুত, খুবই ভালো লাগলো। এটাই ভাবছি গিফট দেবো, ওর মায়ের কাজে লেগে যাবে। এছাড়া বুকস টুকস তো সবাই দেবে। আমার মানে খুব টেনশানের ব্যাপার গিফটের ব্যাপারটা। কেমন হয়েছে বলো? ছেলে ছেলের ফ্রেন্ডকে এই গিফটটা দেবে বার্থডে পার্টিতে, কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে, কেমন? ক্যামেরায় আসছে না, কিন্তু বাটিগুলো অনেকটাই বড়। আর তোমরা এতক্ষণ আমার সাথে ছিলে বলে তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর টাটা।